Hello, good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি একটু দেরি, তাড়াতাড়ি আছে, তো আমি বেরাবো, তার জন্য আজকে ব্লগ আসা হয়নি। আর রাত্রে তোমাদের সাথে শেয়ার করবো, আজকে একটা ভালো রেসিপি আছে, তো ওটা একদম দেখতে থাকবে। রেসিপিটা দেখতে হলে কিন্তু আমার ব্লগটা দেখতে হবে। চলো তাহলে রাত্রে দেখা হচ্ছে। দাঁড়িয়ে আছি, ওরা এখন কেউ নিচে আসেনি। দরজাটা খোল। ওই যে এসছে কাকু এতক্ষণ পরে দরজাটা খোলার জন্যে। গাইস, আমি জাস্ট বাইরে উঠলাম আর একদম ফ্রেশ হইনি, কারণ ফ্রেশ হওয়ার আগে আমি জাস্ট হাত মুখটা ধুয়ে ভাবলাম যে একটুখানি আজকে রাত্রির ডিনারটা করে নিই, কারণ তোমাদেরকে আজকে আমি বলেছিলাম যে তোমাদের সাথে শর্টসে একটা নতুন রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে চানা, এক্স্যাক্টলি চানা মশলা। তো ওটা বানাবো, শর্টসে ভিডিও দেবো, দেখতে হবে। আর তার সাথে থাকবে হচ্ছে গরম গরম পরোটা। আর এখন আমি সেটা করবো। তোমাদের ডিনারে আজকে কী কী আছে অবশ্যই আমাকে জানানিও। চলো তাহলে রান্নাটা করা যাক। আর আমি কালকে গৃহপ্রবেশটা দেখলাম, মুভিটা সত্যি খুব ভালো হয়েছে, মানে খুব ভালো বলতে খুবই ভালো। আমি এর আগে শুভশ্রীর ইন্দুবালা দেখেছিলাম, ইন্দুবালাটা আমার মন ছুঁয়ে গেছিলো। কালকে গৃহপ্রবেশটা দেখলাম, গৃহপ্রবেশ সত্যি একটা অন্যরকম মুভি। আর ওটা দেখে একদম বাঙালির দুর্গাপুজো নিয়ে অনেক মানে একটা থিম আছে, প্লাস ছেলের ছেলের প্রতি একটা আকর্ষণ বা মেয়ের মেয়ের প্রতি আকর্ষণ, এই নিয়ে অনেকটাই অনেক কিছু আছে এই বইটার মধ্যে। তো একটু নতুনত্ব বইটা লেগেছে, খুবই ভালো। আর শুভশ্রীর অভিনয় তো অসাধারণ, প্লাস খুব ভালো লেগেছে। সব মিলিয়ে বইটা জাস্ট 100 and 100। তো তোমরা অবশ্যই দেখো গৃহপ্রবেশ, আর কারা কারা দেখেছো আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, আমি হলে যেতে পারিনি, তো বাড়িতে বসে দেখতে হয়েছে। আর তোমরা কারা কারা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে কুচি করে পেঁয়াজ কেটে দিয়েছিলাম। তেল গরম করার পরে দেখলেই তো তোমরা, সব দেওয়ার পরে, ফোড়ন দেওয়ার পরে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ দেওয়ার পরে, এই গরম মশলা দেওয়ার পরে আমি কিন্তু কুচি করে মাংসের মতন একদম কুচি করে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা একটুখানি লাল লাল হয়ে আসার পর যখন রং ধরতে শুরু করবে তখন কিন্তু আমি রসুন আদা বাটা দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ আর টমেটো পেস্ট। ঠিক আছে, এবার এটা ভালো করে হয়ে আসলে আমি দেবো হচ্ছে জিরের গুঁড়ো, সব বেটে রেখেছি আমি, সেই গুঁড়োগুলো দিয়ে দেবো। সব কিছু রোজকার যা মশলা লাগে সেই মশলাগুলো। সুন্দর একটু দই দিয়ে দিয়েছি, দই দিলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। ভালো করে মশলাটা কষাতে হবে, তেল ছাড়বে, তারপর কিন্তু চানা অ্যাড করব। কে?
রান্না অলরেডি ডান, তো আমি একটু টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছে খেতে, অ্যাজ ইউজুয়াল প্রত্যেক সময়ই ভালো হয়। আর এখন চা নিয়ে বসে পড়েছি। তোমরা সন্ধ্যাবেলা কী কী খেলে আর তোমাদের বাড়িতে আজকে রাত্রে ডিনার কী হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর ব্লগ কীরকম লাগছে ডেফিনেটলি জানিও। ব্লগটা সবাই প্লিজ একটু সবার কাছে রিকোয়েস্ট যে সবাই লাইক কমেন্ট শেয়ার ডেফিনেটলি করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো, কারণ ভালো ভালো ব্লগ দেখতে হলে কিন্তু চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। আর চ্যানেলটা প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার কিন্তু ডেফিনেটলি করতে হবে। কি করছো বুড়ি এটা?
বল।
বুড়ি এটা কি করছো বুড়ি?
বিরিয়ানি।
বেলছো? কি বেলছো?
সাপ।
পরোটা?
সাপ।
সাপ।
সাপ বেলছো? ও দেখি এটা সাপটা কিরকম
তুমি সাপ হাত দিয়ে বানাও, কিরম বাড়িতে বানাও সেরকম ভাবে বানাও। তাহলে এবার
সাপ বেলা চলছে এখন। এ দেখ সাপ।
ওই বাবা।
উরে বাবা রে।
এরম বেলতে বলছো মা, ছোট মানে মোটা মোটা।
মা।
আরে বেশি পাতলা করে কি তুই?
ভীষণ ভালো হয়েছে চানাটা। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, শর্টসে দিয়েছি, একটু আগেই জাস্ট দিলাম। তো অবশ্যই বাড়িতে বানিও, কার কীরকমভাবে তোমরা বানাও সেরকম সেটাও শেয়ার করো। ডিনারটা জাস্ট জমে গেল। চলো তাহলে ব্লগটা আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ব্লগটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। Tata, good night.